আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
চাইল্ড বেনিফিট কি এবং এটি কি রিসেন্টলি ইনক্রিজ হয়েছে?
আনসার হচ্ছে ইয়েস। এবার আসি যে চাইল্ড বেনিফিটটা কী। চাইল্ড বেনিফিট এটি উইকলি পেমেন্ট করা হয়ে থাকে এবং এই পেমেন্টটা গভর্নমেন্ট দিয়ে থাকে, আর এটি দেয়া হয় প্যারেন্টস কিংবা গার্ডিয়ান যারা থাকে তাদেরকে। এবং এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটা বাচ্চাদের রেইজিং করার জন্যে যে কস্ট আসে সেই কস্টটাকে হেল্প করার জন্যে এই চাইল্ড বেনিফিট দেওয়া হয়ে থাকে। এটি একটি নন মিনস টেস্টেড বেনিফিট, তার মানে এটি ইনকামের সঙ্গে কোনো সম্পর্ক নয়। তো চাইল্ড বেনিফিট রিসেন্টলি ইনক্রিজ হয়েছে, এটা সেভেন্থ অফ এপ্রিল থেকে ওয়ান পয়েন্ট সেভেন পার্সেন্ট। আর এই বেনিফিটটা one of the only one person পাবে, তার মানে হয় বাবা পাবে কিংবা মা পাবে, যে কোনো একজন মূলত এই চাইল্ড বেনিফিট পেতে পারে। এবং সেই ক্ষেত্রে কোনো লিমিটেশন নেই যে কতগুলো চাইল্ড এটা ক্লেম করতে পারবে না, মানে যতগুলো চাইল্ড আছে তারা কিন্তু সবাই এটা ক্লেম করতে পারবে। এখানে কিন্তু বয়স একটা ইস্যু আছে, সেটা হচ্ছে আন্ডার সিক্সটিন যারা এবং এই আন্ডার সিক্সটিন যারা রেসপন্সিবল তাদের আপব্রিঙ্গিংয়ের ব্যাপারে তারা এটা পেতে পারে এবং বাচ্চার বয়স হবে আন্ডার সিক্সটিন। এছাড়াও আন্ডার টোয়েন্টি পর্যন্ত এই চাইল্ড বেনিফিটটা দিয়ে হয়ে থাকে যদি ওই বাচ্চা যদি কোনো অ্যাপ্রুভড এডুকেশন অর ট্রেনিং এ যদি থাকে, এবং সেটা কিন্তু অবশ্যই এইচএমআরসিকে কিন্তু ইনফর্ম করতে হবে। সেই ক্ষেত্রে তার এই চাইল্ড বেনিফিটটা কিন্তু টোয়েন্টি এজ পর্যন্ত কিন্তু কন্টিনিউ করবে এবং প্যারেন্টসরা কিন্তু এটা পাবে। এখন কোশ্চেন হচ্ছে যে কত বেড়েছে এটার এই মুহূর্তে যে rate from seventh of April থেকে, এটা উইকলি আমি বলেছি twenty six pound five pence per week. এটা হচ্ছে এল্ডেস্ট কিংবা অনলি যে সন যদি থাকে তার জন্যে। আর যে ইয়াঙ্গার যে চিলড্রেন থাকবে তাদের জন্য seventeen pound twenty five pence করে অ্যাডিশনাল ইচ বাচ্চার জন্যে এটা দেয়া হবে। আর আরেকটা জিনিস ইম্পর্টেন্ট আছে যে এখানে কিন্তু কোনো লিমিট আছে to amount you or your partner can earn before you start to lose child benefit. তার মানে চাইল্ড বেনিফিট পাওয়ার জন্য একটা লিমিট আছে ইনকামের, সেই ইনকাম পর্যন্তই কিন্তু চাইল্ড বেনিফিট পাওয়া যাবে। সেই ইনকামটা যদি ক্রস করে, তার হায়ার হয়ে যায়, তখন কিন্তু চাইল্ড বেনিফিটটা কিন্তু তারা লুজ করবে। তো high income child benefit charge যেটা এক্সটার্নাল, এই সংক্রান্ত ব্যাপার বলা হচ্ছে যে পেমেন্ট রিডিউস হওয়া শুরু করবে যখন তারা সিক্সটি থাউজেন্ড আর্ন করা শুরু করবে, আর এন্টায়ারলি চাইল্ড বেনিফিট বন্ধ হয়ে যাবে, স্টপ হয়ে যাবে যদি তাদের আর্নিং এইট্টি থাউজেন্ড হয়ে থাকে। আর হাউস হোল্ডের ক্ষেত্রে যেটা আগে ছিল সেটা হচ্ছে ফিফটি থাউজেন্ড এবং পরবর্তীতে সিক্সটি থাউজেন্ড ইনক্রিজ করা হয় in the two thousand twenty ফোরে। আর যদি বা এই এই যে রুলস যেটা আমি বলেছি, এই বেনিফিটের, সরি, যে ইনকাম লিমিটের ব্যাপারে, এটা ব্যাপারে অনেক ক্রিটিসাইজ হচ্ছে যে এটা আনফেয়ারলি পেনালাইজ করা হয়েছে, বিশেষ করে সিঙ্গেল প্যারেন্টস যারা আছে তাদের জন্য এবং হায়ার আর্নার ফ্যামিলি মেম্বারদের জন্য। আর যদি একটি হাউস হোল্ডের দুই দুইজন প্যারেন্টসের আর্নিং যদি সিক্সটি থাউজেন্ড হয়, two parents earn sixty thousand, and সেক্ষেত্রে যে with a total household income of one twenty thousand যদি হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু ফুল অ্যামাউন্ট চাইল্ড বেনিফিট তারা পাবে। কিন্তু সিঙ্গেল ইনকাম হাউস হোল্ড এবং সেক্ষেত্রে the benefit is reduce once the parent earn sixty thousand and cut altogether once they earn eighty thousand. Eighty থাউজেন্ডের উপরে তখন কিন্তু কাট হয়ে যাবে। আর এটা মূলত অনলাইনে অ্যাপ্লিকেশন করা সম্ভব হতে পারে, বাই পোস্টেও অ্যাপ্লিকেশন করা যায়। আর এই অ্যাপ্লিকেশনটা করতে গেলে বার্থ সার্টিফিকেট লাগবে, ব্যাংক স্টেটমেন্ট ডিটেলস লাগবে, ন্যাশনাল ইন্স্যুরেন্স নাম্বার লাগবে, আর পার্টনারদের যে এনআই নাম্বার লাগবে। আর অনলি ওয়ান প্যারেন্ট এটা ক্লেম করতে পারে, হয়তো বাবা অথবা মা দুজনে এটা ক্লেম করতে পারবে না। আর এক্ষেত্রে ওয়ান অর মোর চিলড্রেন কাস্টডির ব্যাপারে একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে যদি শেয়ার কাস্টডিতে থাকে সেক্ষেত্রে কিন্তু একজনই ক্লেম করতে হয়, বাবাকে অথবা মাকে ক্লেম করতে পারবে। আর এলডেস্ট এলডেস্ট যে চাইল্ড থাকবে সে কিন্তু ইন্টাইটেল হবে to the higher amount and any younger children তারা কিন্তু লোয়ার পেমেন্ট পাবে। ধন্যবাদ।